আসসালামু আলাইকুম, আমি নিসাকে চলে আসছি আমাদের সেলাজার ব্র্যান্ডের খাদি পাঞ্জাবির একটা লাইভ নিয়ে বা আমাদের একটা ভিডিও নিয়ে। এই পাঞ্জাবিগুলো আলহামদুলিল্লাহ চলে যাবে আজকে লন্ডনের উদ্দেশ্যে। লন্ডনে আমাদের একটা পার্টি অর্ডার করেছেন হ্যান্ডলুম হাতে বোনা খাদি পাঞ্জাবি। তো যারা আমাদের থেকে authentic original handloom khadi panjabi পাইকারি খুচরো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অথেন্টিক হ্যান্ডলুম খাদি পাঞ্জাবি পাইকারি খুচরো দিতে থাকি। জাস্ট আমাদের সুইংটা দেখবেন, হুম আমরা আমরা দাম বেশি নিচ্ছি কেন বা আমাদের কোয়ালিটি কেমন, যারা সুইং সেলাই বোঝেন বা আমাদের বুতাম দেখবেন, হ্যাঁ দেখেন কত স্মুথ এবং স্ট্যান্ডার্ড একটা বুতাম, মেটাল বুতাম আমরা ইউজ করেছি আমাদের পাঞ্জাবিতে। তো সেলেজার অলওয়েজ কোয়ালিটি নিয়ে আপোষ করে না, তো আমরা কোয়ালিটি নিয়ে সবসময় সেরা দেওয়ার চেষ্টা করি। তো যারা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেলেজার ব্র্যান্ডের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফলাইন শোরুম খন্দকার হক টাওয়ার, পঞ্চমতলা। তো পাইকারি খুচরা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।